আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, জাতি ঐক্যবদ্ধ থাকলে ষড়যন্ত্রকারীরা অবশ্যই ব্যর্থ হবে। bangladesh জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জাতীয় স্বার্থের জায়গায় আমরা যেন বিভক্ত না হই, বরং আমরা যেন ঐক্যবদ্ধ থাকি। জাতি ঐক্যবদ্ধ থাকলে জাতির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তারা অবশ্যই ব্যর্থ হবে। আল্লাহ তাদেরকে ব্যর্থ করে দেবেন ইনশাআল্লাহ। এবারে জানাবো, আদালতে যাওয়ার পথে অবরুদ্ধ দুইজনের একজনকে পিটিয়ে হত্যা। কক্সবাজারের চকরিয়ায় বাড়ি থেকে আদালতে আইনি হেফাজতে যাওয়ার পথে একটি হত্যা মামলার দুই আসামিকে সিএনজি চালিত অটোরিকশায় তুলে অপহরণ করে পার্শ্ববর্তী পেকোয়ায় অজ্ঞাত স্থানে নিয়ে যায় সন্ত্রাসীরা। তাদের দিনভর জিম্মি করে ব্যাপক মারধর করা হয়। এক পর্যায়ে সন্ত্রাসীরা দুজনকে ফেলে দেয় পেকুয়ার সড়কের ধারে। তার মধ্যে একজনকে মুমূর্ষু অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে পটিয়ার ইন্দ্রপুল এলাকায় মারা যান। জানাবো, ভারতের সীমান্তে পড়েছিল বাংলাদেশের মরদেহ। সিলেটের কোম্পানিগঞ্জের ভারত সীমান্তে পড়েছিল এক বাংলাদেশি বৃদ্ধের মরদেহ। আজ বুধবার সকাল ৯টার দিকে সীমান্তের উপরে মরদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। পরে বিকেল ৬:15টার দিকে ভারতীয় পুলিশ মরদেহ bangladesh পুলিশের কাছে হস্তান্তর করে। এবারে থাকছে, এখন যুদ্ধ সমাবেশ মিছিলের নয়, সাইবার যুদ্ধ ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এখনকার যুদ্ধ সমাবেশ মিছিলের নয়, সাইবার যুদ্ধ। এজন্য তথ্য প্রযুক্তি সংশ্লিষ্টদের কাজে লাগাতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে সবচেয়ে বেশি কষ্ট ভোগ করতে হবে বিএনপির। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র বলেন, অন্তর্বর্তী সরকার বিএনপির ১৬ বছরের আন্দোলন স্বীকার করে না, তারা শুধু জুলাই আগস্টের আন্দোলনের কথা বলে। তবে এ সরকার ব্যর্থ হলে সবচেয়ে বেশি কষ্ট ভোগ করতে হবে বিএনপির। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আফগানিস্তানে মন্ত্রণালয়ের ভেতরে বোমা বিস্ফোরণে মন্ত্রী নিহত। আফগানিস্তানের রাজধানী কাবুলে আত্মঘাতী বোমা বিস্ফোরণে দেশটির শরণার্থী বিষয়ক মন্ত্রী খলিলুর রহমান হাক্কানি নিহত হয়েছেন। এতে প্রাণ হারিয়েছেন আরও কয়েকজন। বার্তা সংস্থা এপির প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার কাবুলের মন্ত্রণালয়ের কার্যালয়ে বিস্ফোরণে মন্ত্রী নিহত হন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। জাতি ঐক্যবদ্ধ থাকলে ষড়যন্ত্রকারীরা অবশ্যই ব্যর্থ হবে, আমিরে জামায়াত। bangladesh জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জাতীয় স্বার্থের জায়গায় আমরা যেন বিভক্ত না হই, বরং আমরা যেন ঐক্যবদ্ধ থাকি।
জাতি ঐক্যবদ্ধ থাকলে জাতির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তারা অবশ্যই ব্যর্থ হবে। আল্লাহ তাদেরকে ব্যর্থ করে দেবেন ইনশাআল্লাহ। বুধবার জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার বার্ষিক অধিবেশনে একথা বলেন তিনি। জামায়াতের আমির বলেন, আমরা একটি সুন্দর শান্তিপূর্ণ মানবিক দেশ চাই। আমরা একটি দুর্নীতিমুক্ত দেশ চাই, বিচারপূর্ণ একটি সমাজ চাই। আমরা আমাদের যুবকদের এদেশের উন্নয়নের কারিগর হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই। সমাজ পরিচালনার দায়িত্ব আমরা ক্রমান্বয়ে তাদের হাতে তুলে দিতে চাই। এমন রূপক bangladesh গঠনে, মানবিক bangladesh গঠনে আমরা নারী পুরুষ নির্বিশেষে সকলের প্রতি সম্মান রেখে সকলকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করতে চাই। আমরা আশাবাদী প্রিয় দেশবাসীর সহযোগিতা পেলে একটা কাঙ্ক্ষিত bangladesh গঠন করা সম্ভব। আদালতে যাওয়ার পথে অবরোধ দুইজনের একজনকে পিটিয়ে হত্যা। কক্সবাজারের চকরিয়ায় বাড়ি থেকে আদালতে আইনি হেফাজতে যাওয়ার পথে একটি হত্যা মামলার দুই আসামিকে সিএনজি চালিত অটোরিকশায় তুলে অপহরণ করে পার্শ্ববর্তী পেকোয়ায় অজ্ঞাত স্থানে নিয়ে যায় সন্ত্রাসীরা। তাদের দিনভর জিম্মি করে ব্যাপক মারধর করা হয়। এক পর্যায়ে সন্ত্রাসীরা দুজনকে ফেলে দেয় পেকুয়া সড়কের ধারে। তার মধ্যে একজনকে মুমূর্ষু অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে পটিয়ার ইন্দ্রপুল এলাকায় মারা যান। অপরজন পেকুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মৃত্যুশয্যায় রয়েছে। ভুক্তভোগীর পরিবার এবং পুলিশ সূত্র জানায়, মঙ্গলবার সকাল 10টার দিকে চকরিয়ার বড়পুকুর ভেওলা লালব্রিজ নামক স্থান থেকে জোরপূর্বক দুজনকে অপহরণ করে সিএনজি চালিত অটোরিকশায় তুলে নিয়ে যাওয়া হয় পার্শ্ববর্তী পেকুয়া উপজেলার সদর এলাকায়। সেখানে অজ্ঞাত স্থানে দিনভর পিটুনির পর সন্ধ্যার দিকে মুমূর্ষু অবস্থায় সড়কের ধারে ফেলে যায় সন্ত্রাসীরা। এরপর খবর পেয়ে পেকুয়া থানার পুলিশ তাদের উদ্ধার করে নিয়ে যায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। ভারতের সীমান্তে পড়েছিল বাংলাদেশের মরদেহ। সিলেটের কোম্পানীগঞ্জের ভারত সীমান্তে পড়েছিল এক বাংলাদেশের বৃদ্ধের মরদেহ। বুধবার সকাল ৯টার দিকে সীমান্তের ওপারে মরদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। পরে বিকাল 6:15টার দিকে ভারতীয় পুলিশ মরদেহ bangladesh পুলিশের কাছে হস্তান্তর করে। নিহত বৃদ্ধের নাম আশরাফ উদ্দিন ৬৫। তিনি কোম্পানীগঞ্জের কালাইয়ারাক সীমান্ত এলাকার বাট্টা গ্রামের বাসিন্দা। মরদেহ হস্তান্তরের সময় বিজিবি এবং বিএসএফ এর কর্মকর্তারা উপস্থিত ছিলেন। স্থানীয় সূত্র জানায়, আশরাফ প্রায় সীমান্তের উপরে গিয়ে কাঠ কেটে নিয়ে আসেন। গতকাল মঙ্গলবার সকালেও এভাবে তিনি কাঠ আনতে উপরে যান, কিন্তু সন্ধ্যা পেরিয়ে রাতেও আর তিনি বাড়ি ফেরেননি। বুধবার সকাল ৯টার দিকে কালাইয়ারাক সীমান্তের ১২১৫ নম্বর পিলারে আশরাফের নিথর দেহ পড়ে থাকতে দেখে তার পরিবারের সদস্যরা। মরদেহের পাশে কাঠের ছোপ ছিল। পরে খবর পেয়ে বিজিবি পুলিশ ঘটনাস্থলে যায়। পরে বিকাল 6:15টার দিকে ভারতীয় পুলিশ মরদেহ bangladesh পুলিশের কাছে হস্তান্তর করে। এ সময় বিজিবি এবং বিএসএফ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বর্ডার গার্ড bangladesh ৪৮ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান আমাদের সময়কে বলেন, প্রাথমিক পাওয়া তথ্য মতে ওই বৃদ্ধ পাহাড় থেকে পড়ে মারা গেছেন। নিহতের শরীরে গুলি বা আঘাতের কোনো চিহ্ন নেই। নিয়ম অনুযায়ী তার মরদেহ হস্তান্তর করা হয়েছে।
এখন যুদ্ধ সমাবেশ মিছিলে নয়, সাইবার যুদ্ধ ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এখনকার যুদ্ধ সমাবেশ মিছিলে নয়, সাইবার যুদ্ধ। এজন্য তথ্য প্রযুক্তি সংশ্লিষ্টদের কাজে লাগাতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। লন্ডনে সফররত মির্জা ফখরুল ইসলাম মঙ্গলবার যুক্তরাজ্য বিএনপির সঙ্গে এক মত বিনিময় সভায় কথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছে বিএনপি। আর রক্তপাত প্রতিহিংসা নয়, সবাই ঐক্যবদ্ধভাবে দেশ গড়তে হবে। বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি রক্ষার দায়িত্ব প্রবাসীদের। তিনি বলেন, ৫ই আগস্টের পর বিএনপি সংখ্যালঘুদের উপর নির্যাতন করেছে বলে ভারত সারা বিশ্বে অপপ্রচার চালিয়েছে। আমাদের এই অপপ্রচারের বিরুদ্ধে লড়াই চালাতে হবে। আওয়ামী লীগ ভয়ের রাজত্ব সৃষ্টি করেছিল উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, অনেকেই আশা ছেড়ে দিলেও বিএনপি কখনো বসে থাকেনি। শুধু ক্ষমতায় যাওয়ার জন্য নয়, ন্যূনতম গণতান্ত্রিক অধিকারের জন্য আন্দোলন শুরু করেছিল বিএনপি। নতুন দেশ নতুন স্বপ্নের লক্ষ্যে ৩১ দফা ঘোষণা করা হয়েছিল। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। আফগানিস্তানের মন্ত্রণালয়ের ভেতরে বোমা বিস্ফোরণে মন্ত্রী নিহত। আফগানিস্তানের রাজধানী কাবুলে আত্মঘাতী বোমা বিস্ফোরণে দেশটির শরণার্থী বিষয়ক মন্ত্রী খলিলুর রহমান হাক্কানি নিহত হয়েছেন। এতে প্রাণ হারিয়েছেন আরও কয়েকজন। বার্তা সংস্থা এপির প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার কাবুলে মন্ত্রণালয়ের কার্যালয়ে বিস্ফোরণে মন্ত্রী নিহত হন। ৩ বছর আগে তালেবান ক্ষমতায় ফেরার পর আফগানিস্তানের সবচেয়ে ভয়াবহ বোমা হামলার ঘটনা এটি। বিস্ফোরণের দায় তাৎক্ষণিকভাবে কেউ স্বীকার করেনি। নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তার বরাতে প্রতিবেদনে বলা হয়, দুর্ভাগ্যজনকভাবে শরণার্থী মন্ত্রণালয়ের একটি বিস্ফোরণ ঘটেছে। মন্ত্রী খলিলুর রহমান হাক্কানি এবং তার কয়েকজন সহকর্মী শহীদ হয়েছেন। খলিলুর রহমান হাক্কানি হাক্কানি নেটওয়ার্ক প্রতিষ্ঠাতা জালালউদ্দিন হাক্কানির ভাই ছিলেন। খলিল হাক্কানি ভারপ্রাপ্ত স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন হাক্কানির চাচা। তিনিও তালেবানের একটি শক্তিশালী নেটওয়ার্কের নেতৃত্ব দেন।